হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি পুরাতন ডায়েরি নিয়ে আসছি। ডায়েরির নাম হচ্ছে লজ্জাতুন্নেসা, লজ্জাতুন্নেসা কবুরি ডায়েরি। তো এই ডায়েরিটি আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। ডায়েরিটির ভিতরে কি কাজগুলো থাকবে আমি একটু বড় করে দেখাচ্ছি। এটা হচ্ছে চোদ্দ দিনের মধ্যে শত্রু শেষ। আর এই কাজগুলো খুবই পাওয়ারফুল, যারা তান্ত্রিক তাদের জন্য, সাধারণ যারা নতুন কবিরাজ তাদের জন্য আমি বলি ঠিক হবে না। এটা একদম খুব একটা বই, বুঝে শুনে নিয়েন। কি ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করে নকশা। এখানে নিয়ম এবং তাবিজ জাগ্রত করার মন্ত্রগুলো খুব সুন্দরভাবে দেওয়া থাকবে। বশীকরণ কবচ, পেটের ব্যথা চালান করে যে কোনো মানুষের রোগান্ত করার কবচ, চব্বিশ ঘন্টার মধ্যে চালান, শয়তান জিন চালান করে শত্রুকে ক্ষতিগ্রস্ত করা, শত্রুর উপর শ্মশান কাজে চালান করা। তো এই ডায়েরিটি টোটাল আমার কাছে পাতা আছে তিয়াত্তর পাতা, একদম ক্লিয়ার হবে। আপনাদের যাদের লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন বা কল দিবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে pdf ফাইল, আপনারা নিয়ে কম্পিউটার দোকান থেকে বের করতে পারবেন, বা যদি অরিজিনাল ভাবে লাগে তো আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে বের করে তারপর অরিজিনাল ভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিব। বা pdf নিয়ে আপনারা দোকানে, কম্পিউটার দোকানে যাবেন, যাওয়ার পরে বলবেন যে এটা বের করে দেন, প্রতি পিসটা দুই টাকা করে নিবে, হয়তো বের করে দিবে, একদম ক্লিয়ার হবে যখন আপনি বের করবেন। নারী পাগল করে কাছে পাওয়ার কবচ। আর এটার ভিতরে সকল ধরনের কাজই থাকবে। একজন কবিরাজের জন্য যা যা প্রয়োজন হয় সবগুলো কাজই এটার ভিতরে পেয়ে যাবেন অনেক সুন্দরভাবে, ক্লিয়ার ভাবে। তো আপনাদেরকে দেখাই আমি একটা একটা করে কাজ। এটা হচ্ছে জাদু, বশীকরণ জাদু লজ্জাতুন্নেসা। এটা হচ্ছে যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনা তদবির। এটা হচ্ছে বশীকরণ, এটা হচ্ছে নারী পাগল করা। আসলে এখানে বশীকরণ নারীর জন্য সব ধরনের কাজই আছে, যে কোনো নারীকে পাগল করে, বা এই যে বাত ব্যথা চালান করা, চব্বিশ ঘন্টা নারী পাগল করে কাছে আনার জন্য এটা বশীকরণ কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, বশীকরণ, এটা সাত দিন বশীকরণ, এটা শত্রুকে পাগলকরণ, এটা দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, এটা তিন দিনের মধ্যে বশীকরণ, এটা বশীকরণ চব্বিশ ঘন্টা, এটা সাত দিনের বশীকরণ। নারীকে একদিনের মধ্যে পাগল করেন, যে কাছে আমার মিলন করার এটা বশীকরণ, এটা চব্বিশ ঘন্টার মধ্যে নারীকে পাগল করে কাছে আমার প্রবাস। মানে এখানে প্রেম ভালোবাসা বা বশীকরণ নিয়ে কাজগুলো বেশি, তারপর সব ধরনের কাজই আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক করবেন, আর কেমন বই নিয়ে ভিডিও করবো সেটা বলবেন।